যাতায়াতের একমাত্র ভরসা ছিল কাঠের সেতু, তাও আজ ভেঙে গেল। চরম অসুবিধায় 10টি গ্রামের সাধারণ মানুষেরা। ঘটনা দাসপুর 1 নম্বর ব্লকের নন্দনপুর 2 গ্রাম পঞ্চায়েতের পায়কান বেইলিয়া এলাকায়। জানা যায়, ওই এলাকায় দীর্ঘদিন ধরে বেহাল ছিল কাঠের সেতু। বারে বারে প্রশাসনকে বলেও হয়নি কোনো কাজ। অবশেষে আজ সেই সেতুটি ভেঙে পড়ল, যার ফলেই চরম অসুবিধায় এলাকার মানুষ। খালের জল পেরিয়েই পারাপার করতে হচ্ছে তাদেরকে। আবারও কবে হবে কাঠের সেতু, এই প্রশ্নের উত্তর কারোর কাছেই জানা নেই।
একটা সময় এবার লোকজন যাতায়াত করতে পারতিছে নি। এবারে কি অসুবিধা লোকজনের, কোথাও পেরোপার জায়গা নেই এখানে।
কেউ কি পড়ে গেছে সেতুর উপরে?
যা পড়তে পড়তে রয়ে গেছে, ওই তো পোল ভেঙেই পড়ে গেছে সে ছাতি।
আজকে যে পোলটা ভেঙে গিয়েছে, প্রশাসনে জানিয়েছেন?
ওই তো সব বললো তো, সব জানাইছে। এবারে কি করেছে এবারে উনি সঠিক জানিনি।
রিপেয়ারিং এর কোনো উদ্যোগ নেওয়া হয়নি?
না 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 না, ওসব কোনো রিপেয়ারের কোনো উদ্যোগ নেই। এ কবে হবে তার ঠিকও নাই। এবার লোকজন যাতায়াত করবে কি করে, সেটাই সমস্যা এখন।
এই পোল দিয়ে কত মানুষ?
অনেক মানুষ, প্রায় 2000-3000 লোক ফিরায় সারাদিন। এখন জল ফল দিয়ে ফিরোচ্ছে লোক, কি করবে আর?
বাধ্য হয়ে আসছি, পোল ভেঙেছে, অনেক দিন থেকে ভাঙা, যাতায়াত করছি, অসুবিধা প্রচুরই হচ্ছে। কিন্তু কেউ হচ্ছে পোল মানে মেরামতের কোনো দায়িত্বই নেয়নি। এপার ওপারে যাওয়ার জন্য খুবই মানে কষ্ট করতে হচ্ছে মানুষজনকে, ঠিক আছে? তো বাধ্য হয়ে জল পেরিয়ে আসছি। আমরা জানি পোল ঠিক আছে, মানে চলে আসছিলাম, ভেঙে পড়ে গেছে কোন মুহূর্তে জানি না।
কি করবো?